কাঞ্চন সাহেবের সঙ্গে আমার অনেক স্মৃতি, আমার অনেকগুলো ছবিতে কাজ করছে এবং একসময় একই টাইমে ধরতে গেলে আসা, খুব সিনসিয়ার ছিল। বাংলাদেশে প্রথম যদি কোনো নায়ক ডান্সের উপর প্র্যাকটিস করে ফিল্মে আসার পর, তার সে সবসময় বলতো যে জিতেন্দ্র কী ধরনের নাচ নাচত বোম্বাইতে, আমাকে এই নাচটা শিখতে হবে। এর আগে আমরা সাধারণত গান বাজনা করছিলাম, যারা নাচের আর্টিস্ট তাদেরকে দিয়ে ছবিতে নাচ টাচ করাইতাম, কিন্তু নায়ক নায়িকা থেকে ওইভাবে নাচাইতে পারতাম না টেকনিক্যালি। কাঞ্চন সাহেব সেই অভাবটা পূরণ করছে, অর্থাৎ ফিল্মে আসার পরেও সে প্রচণ্ডভাবে নাচের প্র্যাকটিস করে, গানগুলোতে আমরা নাচের মুদ্রা মুদ্রা দিতাম। কাঞ্চন সাহেব একসময় প্রচুর ছবি করছে সোশ্যাল। কাঞ্চন সাহেবের সবচেয়ে বড় গুণ হলো অনেকদিন কাঞ্চন সাহেব বেঁচে থাকবে এই পৃথিবীতে নিরাপদ সড়ক নিয়ে। এটা ফিল্মের লোক হয়ে সে আমাদের অঙ্গনের লোক হয়ে যেভাবে এই ধরনের ওয়ার্ক করতেছে, সব জায়গায় যাচ্ছে, সব জায়গায় ইয়ে করতেছে, এই যেটা সেবামূলক কাজ করতেছে, এটা আমাদেরকে যেভাবে কাঞ্চনকে বেঁচে রাখবে, কাঞ্চন বেঁচে থাকলে কাঞ্চন যে চলচ্চিত্র অঙ্গনের লোক, সেই জন্য চলচ্চিত্র বেঁচে থাকবে। এই জন্য আমি বহুবার তাকে ধন্যবাদ জানিয়েছি, আবার মন থেকে অনেক ধন্যবাদ। কাঞ্চন সাহেব কিছু ক্লাসিক্যাল ছবি করছে, আমজাদ ভাইয়ের, সে দুর্দান্ত অভিনয় করছে, সে ছবিগুলো ভালো। বসুন্ধরা ছবিটা তার প্রথম দিকে সুভাষ দত্তদা করছে, ওইটাও খুব ভালো।
ববিতা আপার সাথে।
পরবর্তীতে ভেজা চোখ, এই ছবিটি রোমান্টিক এবং একটু অন্যভাবে ইমেজ লাগাইছে, এই ছবিগুলোর কথা আমার একটু মনে পড়ে, আর কিছু না। আমি যেহেতু ফিল্ম মেকার, এলাকে তাকে আমার দৃষ্টি আর দর্শকের দৃষ্টি এক না। আমার আমার কাছে মনে হলো যে ভালো আর্টিস্ট, পারফরমেন্স করা যায় তাকে দিয়ে, না কমেডি ছবি, হ্যাঁ উনি সব ধরনের অভিনয় করতে পারে, সে সেটা সে ভালো করছে।
জি
আরও সে আবার বিখ্যাত একটা ছবি করছে, এই ছবি অনেকদিন বেঁচে থাকবে বাংলা বাংলা সংস্কৃতি থাকলে, ডক্টর আশকার ইবনে শাইখের লেখা বিদ্রোহী পদ্মা, যেটা পদ্মার উপর, পদ্মা অনেক আমাদের সংস্কৃতি অনেক কিছু, সেটা সে লাঠিয়াল চরিত্রটা করছে। এবং এই সেদিন যে পদ্মা ব্রিজ ওপেনিং হলো, তখন একটা যা ফিউচার একটা টেলিভিশনে দেখলাম যে পদ্মার উপর এই ব্রিজ হচ্ছে, পদ্মার উপর কি কি ছবি হয়েছে, তখন কিন্তু পদ্মা নদীর মাঝি, বিদ্রোহী পদ্মা, এইসব ছবি কিন্তু আলোচনায় আসছে। তার মানে পদ্মা যতদিন বেঁচে থাকবে সেরকম একটা গল্পের মধ্যে সেও আমার নায়ক ছিল ইলিয়াস কাঞ্চন। না কমেডি ছবি, হ্যাঁ উনি সব ধরনের অভিনয় করতে পারে।
জি
তো সৃষ্টি আজিজুর রহমান ডাইরেক্টর, তখন সে সুপারস্টার, এটিএম শামসুজ্জামানও সুপারস্টার, মানে চলতি আর্টিস্ট।
তাদেরকে মানুষ দেখে, সুপারস্টার বলে কোনো কথা নেই, দেখে। তো তখন এই সুপারস্টার একটা টার্নিং ক্যারেক্টার, কমেডি, দুইজনে বাব্বাটা ফুট টোয়েন্টি করে চলে, এই কিছু চলে, এইরকম করে। শেষে কিন্তু ওই ছবিতে ড্রামা করে, অ্যাকশন করে, সবাই করে, এই ইমোশনাল সিন আছে, অনেক কিছু সে আর্টিস্ট হিসেবে তখন করছে, ছবিও ভালো গেছে, বাস এটুকু।